উত্তরবঙ্গে আমি লাইফ বয় সাবান অ্যাড করতাম এবং ওখানে সাবান দিতাম অনেকের ফ্রি গেঞ্জি, একটা করে ওয়ান ব্যান্ড রেডিও, তো এরকম। তো এই সব ডায়লগগুলো আমার ছিল। তো <laughs> আজকে গানের কথা বলবো, কি কি গান সেই সময় স্বাধীন বাংলাদেশ, সেই স্বাধীন বাংলাদেশের গান, যেসব গান ইতিহাসে লেখা আছে, যেমন একি সোনার আলোয় জীবন ভরিয়ে দিলে, ওগো বন্ধু কাছে থাকো, কাছে থাকো। হ্যাঁ, এটা প্রাণ, এইসব গান আজীবন থাকবে। আমি কিন্তু গান গাবো না, আমি কিছু কিছু কথা বলছি। হ্যাঁ, আবার সেই সময় আমি একটু, আমার ভাই কোথায়? হ্যাঁ, thank you. গানের কথা কি বলবো, আমি বললাম না 1.5 লক্ষ গান জানি, সব দুই লাইন করে। তখনকার গান একটা ছিল পঙ্কজ উধাসের একটা বিখ্যাত গান, কিছুদিন আগে চিরবিদায় নিলেন পঙ্কজ উধাস। কি গান? চন্দি জৈসা রঙ হে তেরা, এইটার আমি প্যারোডি করেছিলাম 1990 সালে। পেতনির মতো রূপ যে তোমার, মাথায় পাকা চুল, দাঁতগুলো তরমুজের বিচি, তাতে মাখো গুল। পেতনির মতো রূপ যে তোমার, মাথায় পাকা চুল, দাঁতগুলো তরমুজের বিচি, তাতে মাখো গুল। হ্যাঁ, সেই দর্শক মণ্ডলী, আমরা সেই লতার গান শুনেছি, আমাদের বাবা মার কণ্ঠেও শুনেছি, মান্নাদের গান, হেমন্তের গান। কি গান? জিয়া বেকরার হ্যায়, সই বাহার হ্যায়, আজা মোরে বালমা, তেরা ইন্তজার হ্যায়, জিয়া বেকরার হ্যায়, সই বাহার, এইসব গান। আর এখন দেখেন ভিডিও তো দেখছে মোবাইলে, গানের স্টাইল, এ ঢুনলে মাংলে কাকলে চুমলে, মানে এই ড্যান্সকে নাম দিয়েছি সাবান মাখা ড্যান্স। ক্লাসিক ভুলে গেছে। এই বাংলাদেশের ইতিহাসে যেসব গান ছিল, কি গান? আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি।
আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি, ইরান তেহরান পার হয়ে আজ তোমার দেশে এসেছি। আমি রূপনগরের, এসব কি কত ক্লাসিক ছিল। আর এখনকার গান দেখেন, ডিজে এর গুতোর চোটে কবরে যারা শুয়ে আছেন, তিনটা চিৎকার করে বলছে, আল্লাহ মাটির মধ্যে তুলে নাও। মানে গুতো কি আর মিউজিক কি, দুপ তাক দুপ দুপ তাক দুপ তাক দুপ দুপ তাক, কুদ্দুস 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 কুদ্দুস, মানে মিউজিকের মধ্যে এসব হচ্ছে। তারপরে এইবার গানের কথা শোনেন, খিস মেরে ফটো, তোর বাপে চালাই অটো, তোর মা চালাই ভ্যান, তুই এত দুষ্টু কেন? খিস মেরে ফটো, তোর বাপে চালাই অটো, তোর মা চালাই ভ্যান, তুই এত দুষ্টু কেন? আউ! মানে কি বলবো, এই যে আউ, এগুলো মনে হলো কেউ হয়তো সুই দিয়ে পিছনে খুসা মারলো। না না, এরকমই হয়। সেদিনকে দেখলাম, কিছু মনে করবেন না, আমি কোনো কটাক্ষ বা বিদ্রুপ করছি না, এরকম হচ্ছে কিনা বলেন? মিথ্যে কথা বলবেন না। না না, কিছু কিছু ভালো হচ্ছে। সেদিনকে দেখলাম ফ্যান্টাসি কিংডমে একটি শিল্পী এসে, আমাদের মেয়ে শিল্পী, না না, কিছু কিছু মেয়েরা অনেক সুন্দর গায়। তো সেদিনকে দেখলাম বেসুরো ইংলিশ স্টাইলি বাংলা গান গাচ্ছে। দেখেন, সে ভাওয়াইয়া জসিমউদ্দিন লিখেছেন পল্লীগীতি, অনেক কিছু লিখেছেন, তাদের গান রিমেক করতে গিয়ে পিন্ডি চটকে দিয়েছে। দেখেন শোনাচ্ছি। হ্যাঁ, আমরা সেই উত্তরবঙ্গের গান, সে ভাওয়াইয়া পল্লীগীতি, জসিমউদ্দিনের একটি গান লেখা আছে, কবি জসিমউদ্দিন লিখেছেন, ও প্রিয়।